চট্টগ্রাম বিভাগীয় ফার্নিচার মেলায় ৬ ডিসেম্বর শুক্রবার শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে চট্টগ্রাম বিভাগীয় ফার্নিচার মেলার সদস্য সচিব নুরুল আজম খানের সভাপতিত্বে অতিথি ও বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় ফার্নিচার মেলার সদস্য আল মোহাম্মদ ইকবাল, শৈল্পিক ফার্নিচারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইলিয়াস, আতিক দেওয়ান ও চট্টগ্রাম ইভেন্টের সিইও মোহাম্মদ রায়হান সহ নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মেলা কমিটির সদস্য মোহাম্মদ মহিউদ্দিন। এ সময় চট্টগ্রাম বিভাগীয় ফার্নিচার মেলার সদস্য ও চট্টগ্রাম ইভেন্টের সিইও মোহাম্মদ রায়হান জানান।
আমি মোহাম্মদ মঞ্জুর ইসলাম রায়হান। আমি হচ্ছে এই মেলার যারা ব্যবস্থাপনার দায়িত্বে আছেন চট্টগ্রাম ইভেন্টসের সিইও হিসেবে আছি এবং এই মেলাটার প্রধান সমন্বয়ক বলা যায়। আমরা আসলে এই মেলাটা লাস্ট ৮ বছর ধরে ব্যবস্থাপনার দায়িত্ব পেয়েছি। আমাদের উপর আস্থা রাখার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতি চট্টগ্রাম বিভাগের সম্মানিত কর্মকর্তা বৃন্দদেরকে। এবং আমরা আজকে মেলার হচ্ছে তৃতীয় দিন এবং এই তৃতীয় দিনে আমরা চেষ্টা করেছি যে চট্টগ্রামে যে শিশু শিল্পী যারা আছে, যারা আর্ট স্কুলের সাথে বা এই শিল্পের সাথে জড়িত, তাদেরকে নিয়ে আজকে একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের প্রায় ৩০০ প্রতিযোগিতা আজকে অংশগ্রহণ করেছে। ওখান থেকে আমরা তিনটা বিভাগে মোট ২০ জনকে আমরা পুরস্কৃত করব। ৯ জন পাবে হচ্ছে আমাদের প্রাইজ মানি বা অর্থ পুরস্কার, আর বাকি আমাদের ১১ জন পাবে। হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। প্রথম জন ১০,০০০ টাকার প্রাইজ মানি পাবে এবং দ্বিতীয় জন ৭,০০০ টাকা, তৃতীয় জন ৫,০০০ টাকা। এবং প্রতিটি পুরস্কার এই ফার্নিচারে যারা জড়িত, ফার্নিচার শিল্প, বিভিন্ন কোম্পানি এটা স্পন্সর করেছেন। আর সেই সাথে আমরা আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এই ফার্নিচার শিল্পের সাথে ওনারা যেটা মনে করেন যে শিশু শিল্পী যারা ড্রয়িং কম্পিটিশানে আছেন তারাই কিন্তু আগামীতে ফার্নিচার ব্যবসায় আসবেন, কারণ এটা হচ্ছে একটা শৈল্পিক বা আর্টের নিদর্শন। সেই জন্যই এই যারা শিশু শিল্পী তাদেরকে এখনই প্যাট্রোনাইজ করতে চাচ্ছেন সমিতি এবং চাচ্ছেন যে সামনের আগামীর ভবিষ্যৎ তারাই হবেন এবং এই রং তুলির মাধ্যমে সেটা আগামী বিশ্ব, আগামী দেশ গঠনে ওরা মূল ভূমিকা পালন করেন। আর সেই সাথে আমাদের ৯ তারিখে চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হবে। ৯ তারিখে এই পুরস্কার বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম সিটি মেয়র মাননীয় মেয়র ডক্টর সাদাত হোসেন। আমি আপনার মাধ্যমে, আমি Chatgar Sangbad এর মাধ্যমে আমি সকল আমাদের যে সমস্ত ভাইরা বোনেরা যারা আমাকে দেখতে পাচ্ছেন বা শুনবেন, তাদেরকে সবাইকে আমি মেলায় এসে আগামী ৩ দিন মেলাটাকে এনজয় করার জন্য আমি অনুরোধ জানাবো। জি, আসসালামু আলাইকুম।